পৃথিবীর মধ্যে বিখ্যাত তিনজন কালোর কথা আমি বলছি।
পৃথিবীর মধ্যে বিখ্যাত তিনজন কালোর কথা আমি বলছি, বিখ্যাত তিনজন কালো।
বিখ্যাত তিনজন কালো। এক নাম্বার কালো, তিনি ছিলেন আমার মতো খাটো, শুধুমাত্র খাটোই না আবার জিম কালা।
এক নাম্বার কালো, তিনি ছিলেন আমার মতো খাটো, শুধুমাত্র খাটোই না আবার জিম কালা।
আমরা আমাদের মা বোনরা যে রান্না করতে করতে পাতিলের নিচের পিঠটা যেরকম কালা বানা এরকম কালা।
আমরা আমাদের মা বোনরা যে রান্না করতে করতে পাতিলের নিচের পিঠটা যেরকম কালা বানা এরকম কালা।
আবার ওই ব্যক্তির তাফসীর ইবনে কাসিরের মধ্যে পায়, ওই ব্যক্তির পায়ের গোড়ালি হলো এমন ফাটা, ল্যাবের নিচে ঘুমাইলে ল্যাব এক জায়গায় চলে যায়, মাথা আরেক জায়গায় যায়।
আবার ওই ব্যক্তির তাফসীর ইবনে কাসিরের মধ্যে পায়, ওই ব্যক্তির পায়ের গোড়ালি হলো এমন ফাটা, ল্যাপের নিচে ঘুমাইলে ল্যাপ এক জায়গায় চলে যায়, মাথা আরেক জায়গায় যায়।
আছে না নাই?
আছে না নাই?
পাও ডাকতে গেলে পায়ের গোড়ালির ঘষা খায়া ল্যাপ মাথায় দিকে দূরে সরে যায়, আছে না নাই?
পাও ডাকতে গেলে পায়ের গোড়ালির ঘষা খায়া ল্যাপ মাথায় দিকে দূরে সরে যায়। আছে না নাই?
আমার বাদান এই বিখ্যাত কালা ব্যক্তির নাম হলো হযরত লোকমান হাকিম।
আমার বাগানে এই বিখ্যাত কালা ব্যক্তির নাম হলো হযরত লোকমান হাকিম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলে দিলেন, আমি এই লোকমান হাকিমের কথাগুলো এমন ভাবে সুন্দর করে আমি আল্লাহ নোট করলাম।
আল্লাহ বলে দিলেন, আমি এই লোকমান হাকিমের কথাগুলো এমন ভাবে সুন্দর করে আমি আল্লাহ করলাম।
তুমি হুজুরের কথা হয়তো বা 10 বছর 20 বছর থাকবে, কিন্তু লোকমান হাকিম ব্যক্তি কালো হতে পারে, কিন্তু তার 13টি ওয়াজ আমি আল্লাহ এত পছন্দ করেছি, ডাইরেক্ট তার নামে আমি আল্লাহ সূরা নাজিল করে দিলাম।
তুমি হুজুরের কথা হয়তো বা 10 বছর 20 বছর থাকবে, কিন্তু লোকমান হাকিম ব্যক্তি কালো হতে পারে, কিন্তু তার 13টি ওয়াজ আমি আল্লাহ এত পছন্দ করেছি, ডাইরেক্ট তার নামে আমি আল্লাহ সূরা নাযিল করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আমার বাজান, তাহলে কালোকে কালো বলে নিন্দাবেন, ধলাকে ধলা বলে নিন্দাবেন, খাটোকে খাটো বলে নিন্দাবেন।
আমার বাজান, তাহলে কালোকে কালো বলে নিন্দাবেন, ধলাকে ধলা বলে নিন্দাবেন, খাটোকে খাটো বলে নিন্দাবেন।
এবার বলতে পারেন, হুজুর আপনি খাটো দেখে খাটোর ওয়াজ করতেছেন না, এটা চ্যাপ্টার, যেই কারণে বলতেছি।
এবার বলতে পারেন, হুজুর আপনি খাটো থেকে খাটোর ওয়াজ করতেছেন না, এটা চ্যাপ্টার, যেই কারণে বলতেছি।
আমার বাজান, এরপরে 2 নাম্বার কালো হলেন হাবশি বেলাল।
আমার বাজান, এরপরে 2 নাম্বার কালো হলেন হাবশি বেলাল।
যেই বেলাল তার মনিবের কোনো পরিচয় নাই, তার বংশ কোনো পরিচয় নাই, তিনি শুধুমাত্র একটা দাসী ছিলেন।
যেই বেলাল তার মনিবের কোনো পরিচয় নাই, তার বংশ কোনো পরিচয় নাই, তিনি শুধুমাত্র একটা দাসী ছিলেন।
এমন একজন দাসী ছিলেন যেই বেলাল এত কালা ছিলেন, এত কালা ছিলেন, এত কালা ছিলেন।
এমন একজন দাসী ছিলেন যেই বেলাল এত কালা ছিলেন, এত কালা ছিলেন, এত কালা ছিলেন।
সাহাবাই কারাম বেলালকে দেখলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কালা পাহাড় চলে আসতেছে।
সাহাবাই কেরাম বেলালকে দেখলে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কালা পাহাড় চলে আসতেছে।
আল্লাহ রাসূল বলতেন, না, বেলালকে কালা পাহাড় বলো না, বেলাল হলো আল্লাহর মনোনীত বান্দা।
আল্লাহ রাসূল বলতেন, না, বেলালকে কালা পাহাড় বলো না, বেলাল হলো আল্লাহর মনোনীত বান্দা।
সুবহানাল্লাহ। এত ভালোবাসা অর্জন করেছিলেন বেলাল।
এত ভালোবাসা অর্জন করেছিলেন বেলাল।
আমরা মাইক দিয়ে আজান দিলে সর্বোচ্চ 2 কিলো 3 কিলোমিটার যায়, আর বেলাল মাইক ছাড়া আজান দেওয়ার পরও 40 কিলোমিটার দূরে বেলালের আজানের শব্দ পৌঁছায় যেত।
আমরা মাইক দিয়ে আজান দিলে সর্বোচ্চ 2 কিলো 3 কিলোমিটার যায়, আর বেলাল মাইক ছাড়া আজান দেওয়ার পরও 40 কিলোমিটার দূরে বেলালের আজানের শব্দ পৌঁছায় যেত।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ঈমান অর্জন করার আমাদের দরকার আছে না নাই?
এই ঈমান অর্জন করার আমাদের দরকার আছে না নাই?
আওয়াজ তুলে আছে না নাই?
আওয়াজ তুলে আছে না নাই?
আমার বাজান, 3 নাম্বার কালো হলো
আমার বাজান, 3 নম্বর কালো হলো
জুলাইবি, সাহাবী জুলাইবি 3 নাম্বার কালো।
জুলাইবি, সাহাবী জুলাইবি 3 নম্বর কালো।
এত জিমজিমে কালো ছিলেন, রহমাতুল লিল আলামিনকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো হওয়ার কারণে মদিনা শহরের কোন মেয়ের বাবা আমাকে মেয়ে দিতে চায় না, মদিনা শহরের কোন মেয়ে আমার কাছে বিবাহ বসতে চায় না।
এত জিমজিমে কালো ছিলেন, রহমাতুল লিল আলামিনকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো হওয়ার কারণে মদিনা শহরের কোন মেয়ের বাবা আমাকে মেয়ে দিতে চায় না, মদিনা শহরের কোন মেয়ে আমার কাছে বিবাহ বসতে চায় না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো বলে কি আমার কপালে কোনো বউ নাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো বলি কি আমার কপালে কোনো বউ নাই?
আল্লাহ রাসূল বললেন, না না, আমি ঘোষণা দিলাম, এই মদিনা শহরের সব থেকে ধনী ব্যক্তির মেয়ে আর সব থেকে সুন্দরী মেয়ে তোমার বউ হয়ে যাবে।
আল্লাহ রাসূল বললেন, না না, আমি ঘোষণা দিলাম, এই মদিনা শহরের সব থেকে ধনী ব্যক্তির মেয়ে আর সব থেকে সুন্দরী মেয়ে তোমার বউ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লম্বা কথা বাজান, আমি আধা মিনিটের মধ্যে সংক্ষেপ করে দিলাম।
লম্বা কথা বাজান, আমি আধা মিনিটের মধ্যে সংক্ষেপ করে দিলাম।
লম্বা কাহিনী এইখানে লিপ্ত আছে।
লম্বা কাহিনী এইখানে লিপ্ত আছে।
জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ রাজি হয়ে গেলেন, টাকা নাই, পয়সা নাই।
জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ রাজি হয়ে গেলেন, টাকা নাই, পয়সা নাই।
রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে টাকা নিলেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু টাকা দিলেন, আরেকজন সাহাবী টাকা দিলেন। কিছু টাকা নিয়ে স্ত্রীর জন্য দিরহাম মোহরানা কেনার জন্য যখন গেলেন, যাওয়ার পরে বাজারে গিয়া যখন স্ত্রীর জন্য গয়না গাট্টি কিনবেন, বিবাহের বাজার যখন করবেন, এই সময় শুনতেছেন জিহাদের ডাক চলে এসেছে। জুলাইবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বাজার ছেড়ে দিয়া জিহাদের জন্য একটা ঘোড়া একটা তরোয়ার কিনে জিহাদের ময়দানে শাহাদাতের বর্ণমালা গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুলাইবি শাহাদাতের বর্ণমালা গলায় ঝুলিয়েছে। আল্লাহ রাসূল বলেন, কোন জুলাইবি? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে জুলাইবির বিবাহের ব্যবস্থা করেছেন ওই জুলাইবি জান্নাতে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জানাজার ব্যবস্থা করলেন। জুলাইবির লাশ দেখতে গিয়া একবার মুসকি মুসকি হাসে, আবার কান্না করে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন মুসকি মুসকি হাসেন আর কেন কান্না করেন? বলে, এই জন্য কান্না করি, জুলাইবির লাশ গ্রহণ করার জন্য আসমান থেকে এত পরিমাণ ফেরেশতা আসতে, জান্নাত থেকে এত পরিমাণ গিলমানগুলো হুরগুলো চলে আসতে, জুলাইবিকে নেওয়ার জন্য কারাকারি লাগাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আর কান্না করে এই জন্য এখন পর্যন্ত বিবাহই হলো না, জুলাইবির স্ত্রী বিধবা হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন না। সমাজের মধ্যে সময় যাদের হয়ে গিয়েছে, বাবাজিরা আপনারা আপনাদের ছেলেদেরকে বিবাহর বয়স হয়ে গিয়েছে, ধাপ করে বিবাহ করে দেন, একদিনও দেরি করেন না। কামাই আছে না নাই, রুজি করতে পারে কি না পারে, আমার রেজেক আমার, আমার স্ত্রীর রেজেক স্ত্রীর, আমি আমার স্ত্রীকে খাওয়াইতে পারি না, আমার বাবা আমাকে খাওয়াইতে পারে না। আমাদের রেজেকের মালিক জোরে বলেন কে? আল্লাহ। সময় হয়ে গিয়েছে, বিবাহ করে দিবেন, এতে কোনো দ্বিমত রাখবেন না।